Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
মহেশতলায় রাজনৈতিক মদত কি আসলে ঘটনার পিছনে? নমস্কার, আজ আমরা Paribartan News Channel আলোচনা করব মহেশতলার ঘুরপাক পাওয়া রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। অনেকেই প্রশ্ন করছেন, মহেশতলায় ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনাগুলোর পিছনে কি আসলেই রাজনৈতিক মদত রয়েছে? চলুন শুরু করা যাক। মহেশতলায় অশান্তির পিছনে রাজনৈতিক মদত। ষোলোই জুন পর্যন্ত মহেশতলায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এটাই কি শুধুমাত্র দোকান বসানো নিয়ে গোষ্ঠী সংঘর্ষ, নাকি এর পিছনে আরও গভীর রাজনৈতিক কারণে অশান্তি ছড়িয়ে পড়ছে? তবে এর পিছনে কি শুধুমাত্র স্থানীয় দলের স্বার্থ, নাকি এর পেছনে গভীর রাজনৈতিক পরিকল্পনা আছে? কোনো সম্প্রদায়েরই ধর্মান্ধতা বরদাস্ত নয়। প্রশাসন কড়া অবস্থানে। দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ছে মহেশতলার রবীন্দ্রনগরে। মহেশতলার এই ঘটনাগুলি একদিকে স্থানীয় আঞ্চলিক সমস্যা, অন্যদিকে রাজনৈতিক দলগুলির স্বার্থ সংরক্ষণের চেষ্টা। কারো জন্য এটা শাসন বজায় রাখার উপায়। পুলিশকে এলাকায় ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। পুলিশকে লক্ষ্য করে লাগাতার ইটবৃষ্টি। জখম হচ্ছেন পুলিশকর্মীরা। শিব মন্দিরের সামনে দুধেলগাইদের তুলসী মঞ্চ নিয়ে বচসা চলছে। ইসলামপন্থীরা নারা-ই-তাকবির, আল্লাহু আকবার স্লোগান দিয়ে তুলসী মঞ্চ ভাঙার চেষ্টা করছে। একটি ভিডিও তৈরি করে ইসলামপন্থীরা তা ফেসবুকে পোস্ট করেছে। কলকাতা মেয়র ফিরহাদ হাকিম মন্তব্য করেছেন, এটা গুজরাট বনতে দেব না। বিজেএমটিইউ শ্রমিক নেতা বৈদ্য দে তিনি মন্তব্য করেন, গুজরাট আর পশ্চিমবঙ্গ ভারতের রাজ্য, ভারতের অঙ্গ আছে। কলকাতা মেয়র ফিরহাদ হাকিম মন্তব্য, গুজরাট তিনি বলতে চাইলেন এটাকে পাকিস্তান তৈরি করা। হিন্দু বিরোধী শাসকদল সরকার চলছে, হিন্দু তুষ্টকরণ সরকার চলছে। আহমেদাবাদে একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনার প্রতি সান্ত্বনা প্রকাশ করেছেন। সুতরাং মহেশতলায় রাজনৈতিক মদত কি আসলে আছে? স্থানীয় জনগণের মতামত এবং রাজনৈতিক বিশ্লেষণের মাধ্যমে আমরা একটি সম্ভাব্য চিত্র তৈরি করতে পারি। আপনারা কি ভাবছেন? মন্তব্যে জানাতে ভুলবেন না। মহেশতলায় চলমান অশান্তির প্রকৃত কারণ কি? রাজনৈতিক মদত কি সত্যিই অশান্তির পেছনে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে।
বক্তব্য নিয়ে।
দেখুন, ফিরহাদ হাকিম যেটা বললো গুজরাট হতে দেবো না, তা ওয়েস্ট বেঙ্গল তো গুজরাট আর ওয়েস্ট বেঙ্গল ভারতের ভিতরে। তো এই মুসলমান ববি হাকিমকে আমি কি বলবো, এ তো চাই গুজরাট হতে দিতে হবে না, এটা পাকিস্তান। ওয়েস্ট বেঙ্গল আছে পাকিস্তানে পরিচিত করে নিয়েছে। কেননা মহেশতলায় যে কেস ঘটেছে, একটা হিন্দু লোক সে ফলের দোকান ওখানে বসানো নিয়ে যে গন্ডগোল, যে ওখানে হিন্দুদের কোনো জায়গা দেবে না, তা এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক এবং ববি হাকিম তিনটেই এরা বাংলাকে পাকিস্তানে পরিণত করতে চায়। কেননা কত পুলিশ, নিরীহ পুলিশ কিভাবে মার খেয়েছে, কারণ তাদের কাছে কোনো অর্ডার নেই।
মার খেতে হয়েছে। কত ব্যবসা করছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং সমস্ত দোকান টোকান ভেঙে দিয়েছে, কত গাড়ি জ্বালিয়েছে, কোনো টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন না খুব একটা। কেননা এটা পাকিস্তান করেছে তো, কেন এটা তো আজকে ওয়েস্ট বেঙ্গল তো ভারতের ভিতরে নেই। উনি চাচ্ছে এটা পাকিস্তান নাহলে আফগানিস্তান তৈরি করবে ববি হাকিম। উনি তো নিজেই বলে ফেলেছিল, খিদিরপুরে কোনো গন্ডগোল নিয়ে নিজেই বলে ফেলেছিল পাকিস্তান বানা দেগা, মিনি পাকিস্তান। এ ববি হাকিম মানুষের জায়গায় পড়ে না। নাম কি বাস্তে আমাদের নেতাজি তাকে অপমান করার জন্যে ও বসে রয়েছে এখানে মেয়র হিসাবে। কে মেয়রও দেখার পিছিয়ে একটা ইউজ করার মানে খুব লজ্জাজনক। এই পার্টিকে কি বলবো, কোনো লাভ নেই, কোনো হিন্দুরা আর মমতাকে ভোট দেবে না। ওই কয়েকটা মুসলিম আছে, তা মুসলিমরা বুঝে গেছে, সব মুসলিম মমতাকে ভোট দেবে না। দু হাজার ছাব্বিশেও যেতেই হবে, ও যেখানে ছিল সেখানেই যেতে হবে। ওই যেরকম রাইটার্সে দেখছিলেন না, জ্যোতি বসু যে যখন ছিল তখন মমতাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, নাটক মারতে গেছিল। এবার আর নাটক শুনবে না, উনি যেটা করছে হাড়ে হাড়ে টের পাইয়ে যাবে, দু হাজার ছাব্বিশে হাড়ে হাড়ে টের পাবে।
আর এটা শুভঙ্কর সরকার তদন্ত চাইলেন,
না না, আর দুদিন পরে দেখবেন মমতা পদত্যাগ চাবে। এটা তো রাজনীতি খেলে কথা, এখানে রাজনীতি ছাড়া কিচ্ছু নেই। কংগ্রেসকে বলে লাভ নেই, কংগ্রেস সারা জীবন তেলবাজি করেছে, আর তেলবাজি করে লাভ নেই। এখন মমতার সঙ্গে থেকে হকারি করুক, তাহলেই ভালো হবে। এই দেখবেন আজকে নাটক করতে গেছে মহেশতলা, আজকে নাটক করতে গেছে কংগ্রেস, ওই মুসলমানরা সাপোর্ট করতে ভোট ব্যাংকের জন্য। এটা ভোটের রাজনীতি, কিচ্ছু না। কংগ্রেসের কথা বাদ দিন, কংগ্রেস এখন চুনোপুটি হয়ে গেছে। আর মমতা তো বাংলায় রয়েছে, কি বলবো, এ তো একবারে আপনার মনে আইন মানে না, কোর্টের অর্ডার মানে না। আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে কিসের জন্য? একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পার্টির লোকের জন্যে। মানে এমন লোকের জন্য কি ভালোবাসা প্রেম করতে যে পার্থ পার্থ চট্টোপাধ্যায় যে শিক্ষামন্ত্রী, সে প্রেমের এত ঠেলা, তার জন্য এইসব দুর্নীতি করতে হয়েছে। ওই ভাগ পাইনি দিদি, ভাগ যদি না পেত কোর্টকে ঠিক পুলিশ দিয়ে। শুনুন, আমরা দেখেছি দিল্লিতে, মুম্বাই যারা বাংলাদেশি রয়েছে ভুয়ো ভোটের কার্ড, তারা অলরেডি থানাতে স্যারেন্ডার করছে।
এটাকে কি
আর আজকে যদি ওয়েস্ট বেঙ্গল যদি এই জিনিসটা হতো, মমতা এখন ধুয়ে মুছে সাফ হয়ে যেত। কেন এই ওয়েস্ট বেঙ্গলে অন্তপক্ষে এক কোটির উপরে মুসলমান মানে বাংলাদেশি রয়েছে, এটা জানে না, সব জানে। ভোট ব্যাংক ভোট ব্যাংক করে লাভ হবে না, ভোটই ধরা পড়বেই, আজ পড়ুক কাল পড়ুক ধরা পড়বে। বস্তা বস্তা দেখছেন না এখন মুর্শিদাবাদে বস্তা বস্তা মুসলিমদের ভোটারগুলো ফেলতে হচ্ছে। বাংলাও দেখবেন কলকাতায় এরকম ভুয়ো বস্তা বস্তা ভোটের কার্ড নিয়ে দৌড়াদৌড়ি করবে পরে, সেই দিন আসছে, আর সময় নেই বেশি।
নিয়ে কিরকম দেখছেন?
এটা এটা দেখুন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই দুঃখজনক, মানে তাদের আমাদের শ্রদ্ধা করা উচিত। এটা ভাগ্যে ছিল, এটা বলতে হবে ভাগ্য, ভাগ্য ছিল, যার জন্যে কার কখন মৃত্যু এটা বলা যায় না। কেননা দেখেন সে তার এতগুলো লোকের ভিতরে একজন বেঁচে গেল, তো অনেক ভাগ্য ছিল। তো একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে।
बस स्टैंड मंदिर के पास अभी हम खड़े हैं। देखिए, अभी आगड़ा फाटे बस स्टैंड मंदिर के पास खड़े हैं हम लोग। दस से बारह हिंदू खड़े हैं। सभी को यहाँ पर आ गया है और आकर के बोल रहे हैं मंदिर का गेट बंद करो, मंदिर बंद कर दो। हम समझ नहीं आ रहा क्यों मंदिर कर दिया, बाकी सब लोग कहाँ है? बोल रहे हैं मंदिर को बंद कर दो। हम लोग सात से आठ लोग खड़ा है, सभी लोग यहाँ पे आके बोल रहे हैं मंदिर को बंद कर दो। आप लोग देखिए मंदिर क्यों बंद होगा। यहाँ पे जो सब भीड़ करके खड़े हैं, बोल रहे हैं मंदिर बंद कर दो। मंदिर क्यों बंद करो? अब किसी का कोई अता पता नहीं, यहाँ पे कोई अपना भाई नहीं है। यहाँ पे हम लोग पाँच से छह लोग खड़े हैं और बोल रहे हैं मंदिर का गेट बंद कर दो।